একটা কথা বলো তো, ইরার ব্যাপারে তুমি কি জানো?
ইরা বলা না अभी আচানক ইরা দিদিরা আমাদের কাছে চলে আসলো। ঠিকঠাকই ছিল। ডাক্তারবাবু ইরা দিদিকে একদম পছন্দ করতো না, কিছু হয়েছিল শায়দ। दूसरा गांव का लोग ওকে শাদি করিয়ে দিল।
ও দীপা, তাহলে তো ইরা ঠিকই বলছে।
বৌদি দেখো, ভুল না ঠিক সেটা মানে পুরোটা শুনতে হবে, পুরোটা শুনলে তারপরে বুঝতে পারবো। মানে আগে আমাদের কাজ হচ্ছে পুরোটা শোনা।
ডাক্তারবাবু আর ইরা হঠাৎ করে ওখান থেকে চলে গিয়েছিল কেন? ওদের কি কেউ ধরে নিয়ে গিয়েছিল?
একটু বাত আছে ভাবিজি, প্রচুর আপত্তি, হবে না এসব।
ও যখন বলছে ওকে একবার ভরসা করে দেখুন না।
ভরসা করে কিছু দেখতে পাচ্ছি না ম্যাডাম, তাই ভরসা করতে পারছি না, বুঝতে
দেখা যায় সূর্যর পিঠে ইঞ্জেকশন করে দেয়। সূর্য তখন একটু অস্থির হলে ইরা তখন তাকে নিয়ে যেতে থাকে, আর তখনই ডাক্তার সান্যাল আসে।
ওয়েট ওয়েট, আমার আশা, ওকে নিয়ে গেলে কি করে হবে?
মানে?
মানে ওর রুটিন চেক আপটা তো আমিই করবো।
এতক্ষণ কথাই শুনছিল না, এখন শুনছে কি করে?
তো ওনাকে তো ভালো করতে হবে। আমি ওনাকে ঘরে রেখে এসে তারপর কথা বলছি।
এত
স্যার, আপনি আমার বাবার মতো, আপনার সামনে, আমার গুরুজনদের সামনে, দুটো বাচ্চার সামনে আমি আমার ম্যারিড লাইফের এক্সপ্লেনেশন কি করে দেবো বলুন? বুঝতে পেরেছেন আমি ওনার ওয়াইফ, তাই জন্য মেনে নিয়েছেন।
সাইকিয়াট্রিস্ট বুঝি? ওকে আমার একটু দেখতে দাও।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে ইরাও একজন ডক্টর।
তাই নাকি? সাইকিয়াট্রিস্ট বুঝি?
না না, এসব কিছুই নয়, আমি বললাম তো আমি ওয়াইফ হিসেবে ওনাকে বলতে চাইছেন।
আমি ওর পরীক্ষা করব।
স্যার।
তাই নাকি? তুমি আমাকে ওর চিকিৎসা করতে বাধা দেবে?
আমরা অন্য ডক্টর দেখেছি।
তুমি
দেখুন, আমার বোন যখন সূর্যকে সামলেছে, আমার এইটুকুনি কথা বলার অধিকার আছে বলে আমি মনে করি। ইরার অমতে কিছু করছি না।
না, আপনার তো হতে পারে না, আমি বলছি ডক্টর সান্যাল চেক আপ করবে সূর্যর।
না না, ঠিক আছে ঠিক আছে, ওরা কোন ডাক্তারকে ডাকবে ডাকুক, আমি একটু দেখি।
হচ্ছে কি? শোনো, তোমরা এটা করতে পারো না। ডক্টর সান্যালের মতো একজন বড় ডাক্তারকে এইভাবে অপমান করতে তোমরা পারো না। একদম।
আমি অবাক দাদা, সূর্যর ডাক্তার চেঞ্জ করে দিতে চাইছে আর তুমি সেটা সাপোর্ট করছো।
দেখি, আমাকে তোমরা সরিয়ে দিতে পারো না, কারণ সূর্য আমার পেশেন্ট।
জন্য জান আমিও দিতে পারি ভাবিছি। আপনি শুধু একবার বলুন, আমি গাঁও সে লোগোं को নিয়ে আসবো আর ওই ইরে মেম সাহেবকে।
না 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 বুধিয়া, এখন এসব কিচ্ছু করা যাবে না, আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। ওরা আগে যে বাড়িতে ছিল, রাতের অন্ধকারে গিয়ে দেখো তো ওখানে কিছু পাও কিনা।
অ্যাপয়েন্ট করেছি, ওই সূর্য টেক কেয়ার করবে।
Rajeshwari Muthuswami Sankara Ramanujam Iyer.
আমার মনে হয় দীপা ফিরে এসেছে।
হিংসুকুটি, রূপার কেমন যেন মনে হচ্ছে ওই নার্স আন্টিটা রূপাদের মা।